কাকেতে টমেটো খাওয়া একদম, এমনিতে তো টমেটো একদম ইয়ে হয়ে রয়েছে। টমেটো খেমির টমেটো, হলো টমেটো। হাতে, নিজের হাতে টমেটো যে কোনো সবজি করে খেলে খুব ভালোই লাগে। খাওয়াটা তো বড় কথা না, দেখতে খুব ভালো লাগে। যে এখানে পেরে রাখলাম। এই হলো টমেটো। টক টক করে ধরে আছে, কি সুন্দর। পেকে যাবে কদিন পরে। এই আস্তে আস্তে লাল হচ্ছে, পেকে যাচ্ছে।